সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য দুটি প্রোডাক্ট নিয়ে আসলাম। এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত বর্ণনা করব। কার কোন সাইজের প্রয়োজন আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করে আমাদেরকে বলবেন, আপনাদের সাইজ অনুযায়ী আমরা দিতে পারবো। আমাদের কাছে সব সাইজই অ্যাভেলেবল আছে। এই প্রোডাক্ট দিয়ে আপনারা সহবাসে সময় বাড়াতে পারবেন 30 থেকে 40 মিনিট পর্যন্ত কোনো রকম মেডিসিন সেবন ছাড়াই। চলুন কিভাবে ব্যবহার করবেন সেই সম্পর্কে বলি। প্রথমে আপনাদেরকে দেখাবো ইয়েনমেন ব্র্যান্ডের জাম্বু কনডম। এটা খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট আমাদের কালেকশনে এসেছে। এরকম ইনটেক বক্সের ভিতরে থাকবে। আর অবশ্যই দেখে নেবেন প্যাকেটের গায়ে ইয়েনমেন ব্র্যান্ড লেখা আছে কিনা। আপনারা সকলেই জানেন ইয়েনমেন ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কত লং লাস্টিং একটি প্রোডাক্ট, এগুলো দীর্ঘদিন ব্যবহার করা যায়। আপনারা এই প্রোডাক্ট একটা নিয়ে আপনারা 2.5 থেকে 3 বছরের মধ্যে ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর এবং হাই কোয়ালিটির প্রোডাক্ট। দেখুন কতটা সুন্দর এবং কতটা প্রিমিয়াম করা হয়েছে। লকের জায়গাটা দেখুন কতটা মোটা, এর ফলে কিন্তু এটা ছিঁড়বে না। দেখুন কতটা মোটা আর লকের জায়গাটা দেখতে পাচ্ছেন। ভিডিওতে যেরকম দেখতেছেন হুবহু একই রকম প্রোডাক্ট পাবেন। দেখুন লকটা কতটা সুন্দর এবং কতটা প্রিমিয়াম করা হয়েছে। এর ফলে আপনারা কাজ করে খুবই তৃপ্তি পাবেন এবং দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন। এটার মাথার দিক দিয়ে 1.5 ইঞ্চির মতো বরাট আছে। এর ফলে আপনাদের লিঙ্গর সাইজ যদি 5 ইঞ্চি থাকে তাহলে কিন্তু আপনাদের এইটা 8 ইঞ্চি বানাতে পারবেন। দেখুন এটার কোয়ালিটিটা, রকগুলো অরিজিনাল পেনিসে যেরকম রকগুলো থাকে একই রকম এখানে বাসা বাসা আছে। এর ফলে খুবই সুন্দর তৃপ্তি পাবে আপনার স্ত্রী। এই জন্য যাদের প্রয়োজন আমাদেরকে সরাসরি কল করে আপনাদের লিঙ্গের সাইজটা বললে আমরা কার কোন সাইজটা লাগবে আমরা দিতে পারবো। দেখুন এটা কতটা প্রিমিয়াম করা হয়েছে প্রোডাক্টটা, দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর। এরপরে আপনাদেরকে যে প্রোডাক্টটি দেখাবো এটি হচ্ছে লক লাভ কনডম। এটা 6 ইঞ্চি সাইজের একটি প্রোডাক্ট। আপনাদের লিঙ্গের সাইজ যাদের 2.5 ইঞ্চি থেকে 4.5 ইঞ্চির ভিতরে আছে তারা কিন্তু এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টটি নেওয়ার পরে আপনাদের কাছে এরকম ইনটেক বক্সের ভিতরে যাবে, চারপাশে র্যাপিং করা থাকবে এবং এখানে দেখে নেবেন কিউআর কোড এবং ইম্পোর্টারের সব ডিটেলস দেওয়া আছে কিনা। এই যে এখানে কিউআর কোড স্ক্যান করলেই কিন্তু এটা দেখতে পারবেন অরিজিনাল নাকি ডুপ্লিকেট। ঠিক আছে, আপনারা এই প্রোডাক্টটি এখন দেখাই। এটার কোয়ালিটিটা দেখবেন কতটা সুন্দর এবং প্রিমিয়াম করা হয়েছে প্রোডাক্টটি। দেখুন রকগুলো অরিজিনাল পেনিসে যেরকম থাকে এটারও কিন্তু একই রকম বাসা বাসা আছে। এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর এবং খুবই রিউজেবল, এগুলো ব্যবহার করে বারবার ব্যবহার করতে পারবেন। ঠিক আছে, আপনারা এগুলো ব্যবহার করেও খুবই শান্তি পাবেন। দেখুন লকগুলো কতটা প্রিমিয়াম করা হয়েছে এবং এখানে যথেষ্ট পরিমাণ জায়গা আছে। আপনার লিঙ্গর সাইজটা যতই হোক না কেন আপনারা কিন্তু সময় বাড়াতে পারবেন। এগুলো ব্যবহার করে আপনার 30-40 মিনিট সময় বাড়াতে পারবেন। দেখুন এখানে যতটা টানেন না কেন অরিজিনাল সিলিকন এই প্রোডাক্টগুলো এরকম হয়, এছাড়া কিন্তু এই প্রোডাক্টগুলো এরকম হয় না। দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে প্রোডাক্টটা। প্রোডাক্টটা নিয়ে আপনারা অনায়াসে আপনাদের স্ত্রীর চাহিদাটা পূরণ করতে পারবেন খুবই সুন্দরভাবে। এই জন্য যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।